Hey everyone, good afternoon. আমি রানী, আপনারা দেখছেন happy with Manoj চ্যানেলে নিউ ব্লগ। আর আজকের ব্লগটা হচ্ছে কামরূপ কামাখ্যা মন্দিরের দ্বিতীয় পার্ট। চলুন শুরু করছি ভিডিওটা এখান থেকে। এখন বাজে প্রায় 3টে দুপুর, আর আমাদের কথা ছিল খাওয়া দাওয়া করে দুপুর 3টের মধ্যে ঢোকার মন্দিরের ভেতরে, কারণ লাইন পড়ে গেছে অলরেডি। আর দুটি লাইন হয়ে থাকে কামরূপ কামাখ্যা মন্দিরের মধ্যে, একটি ভিআইপি লাইন যেটা সব জায়গায় হয়ে থাকে আপনারা জানেন, যেটা এখানেও হয় 500 টাকার বিনিময়। আর এমনি আরেকটা লাইন হয়ে থাকে যারা বিনামূল্যে আর কি লাইন দেয়। তো রাত জেগে অনেকে লাইন দিয়ে অলরেডি আছে, সেটার জন্য খারাপও লাগছিলো, কিন্তু আমাদের তো অন্য জায়গায় যেতে হবে। শুধুমাত্র আমাদের এখানে আসা উদ্দেশ্য ছিল না, আমাদের কিন্তু অন্য জায়গায় যাব, অরুণাচল প্রদেশ এখান থেকে, তাই জন্য কিন্তু আমরা ভিআইপি টিকিটটা কেটে নিয়েছিলাম।
লাইন পড়ে গেছে, আমরা গর্ভে গিয়ে যাচ্ছি, গর্ভে গিয়ে কোনো ফোন অ্যালাউ নেই। আর ভিডিও করলাম না, এখানে আমি অফ করছি। হ্যাঁ, এখানে কি অবস্থা। চলো, এই যে লাইন দিয়েছে, দিদিভাই মুখ দেখাবেন না, সাইড হয়ে যান, হাই করে দিয়েছে। তো এখানে এই যে টিকিট, ঠিক আছে। আর মনে একটু দেখি, মনে দেখি, মনে মুখটা দেখা দেখে, মনে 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 লাইন দিয়েছে গো, সবাই লাইন দিয়েছে।
500 টাকার বিনিময়ে মাত্র আমরা কোনো কষ্ট ছাড়াই ঢুকে যাচ্ছি মায়ের গর্ভগৃহে পুজো দেওয়ার জন্যে। আমাদের পাশে কিন্তু আরও একটি লাইন আছে, যারা যাচ্ছে এখন কোনো টাকা পয়সা না দিয়ে শুধুমাত্র কষ্ট করে সারা রাত জেগে এখন লাইন দিয়ে মায়ের কাছে পুজো দিতে। খারাপ লাগলেও কিছু করার নেই, ওই যে বললাম আমাদের যেতে হবে এখান থেকে অরুণাচল প্রদেশ, তাই জন্যে মোটামুটি এখানে আমরা গর্ভগৃহে এখন পুজো দেবো। আর দেখছেন কতটা ভিড়, দুটো লাইন কিন্তু একসঙ্গেই ছাড়া হচ্ছিলো, যারা সারা রাত জেগে রয়েছে তাদের সঙ্গে কিন্তু আমরাও যাচ্ছি। ওই আর কি 8 ঘন্টার তফাৎ এদিক ওদিক করে, 10 জন এদিক আর 10 জন ওদিক করে ছাড়ছে। তো এরকম করে করেই এখন আমরা গেলাম, গিয়ে ভেতরে পুজো দিয়েছি শান্তি করে। আর মাকে অনেক কিছু জানালাম, অনেক মনস্কামনা ছিল সেগুলো এখানে জানালাম। তাও মোটামুটি আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট। এখানে একটু আরতি করছিলাম মায়ের মন্দিরের দিকে ঘুরিয়ে, আর এই ঠিক যেই দিকে ঘুরে আরতি করছি সেই মন্দিরটা ভেতরেই কিন্তু গর্ভগৃহ রয়েছে। তো চলুন এখন এখানে মোটামুটি আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার এখান থেকে যাব আশপাশের এই লোকাল যে মার্কেটটা আছে সেই মার্কেটে ঘুরতে। তারই মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করব সন্ধে হয়ে যাওয়ার পর এই মন্দিরটি কেমন দেখায়। চলুন একটু আশপাশটা ঘুরে দেখাই।
ও, পুজো দেওয়া শেষ হলো, আর এবার আমরা পুজো দিয়ে কামাখ্যা মন্দির থেকে বেরিয়ে চলে যাব। এই যে আশপাশের কিছু জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে মায়ের মন্দির, আসলে এই চূড়া বসে আছে গর্ভে গিয়ে।
বলছিলাম যে সকালে যদি 9টার মধ্যে যদি আইয়া মন্দিরে ঢুকানো যেত, প্রবেশ করা যেত। আর নাগাল্যান্ড না তো ওই যে ইসেতে প্যাসেঞ্জারে এলে যে নিবি তো, যদি কামরূপ টামরূপ আইতো তাহলে আরো ভালো হতো না? কামরূপ বা ইন্টারসিটি রাখলে ওইটাই তো।
একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম, আমি বুঝতে পারিনি, ভেবেছিলাম যে মানে অন্য কিছু আমাকে হয়তো ধরে চেপে, ওই যে বসে আছে ওখানে। মানে ভয়ঙ্কর ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করছি, রুমে গিয়ে শেয়ার করবো অবশ্যই ব্যাপারটা। তো দীপ্ত ওখানে দাঁড়িয়ে আছে, মারাত্মক ভয়ে ভয় পেয়েছিলাম, গলা ফলা শুকিয়ে গেছে। তো যেটা হচ্ছে আর কি, আমি এখানে পুজো দেওয়ার আগে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করার পর একটা ব্যাপার ঘটে, যেটা আপনার সাথে গিয়ে আমি রুমে শেয়ার করছি। হ্যাঁ পেয়েছি, এখন আর কিছু শেয়ার করছি না, পরে গিয়ে শেয়ার করবো। তো আমি না
হঠাৎ করে ওইরকমভাবে চিল্লিয়ে উঠলাম কেন সেটা জানার জন্য আপনারা আগ্রহী হয়ে পড়েছেন, আমি অবশ্যই বুঝতে পারছি। কী ঘটলো না ঘটলো সেটা একটা পরের ভ্লগে আমি অবশ্যই জানাবো। যদি রুমে গিয়ে বলতে পারি অবশ্যই সেই সময় একটা ভ্লগ করে আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি না পারি তো এই ভ্লগটি অন্য টাইমে আসবে অবশ্যই। আর এখানে আমি মার্কেটটিতে ঘুরছিলাম, এই লোকাল মার্কেটটিতে, তো এখানে এই শাখাগুলো দেখছিলাম, কত করে দাম জিজ্ঞেস করতে ওনারা বললেন 300 টাকা। তারপর কিছুটা কমাতে বললে ওনারা 200 টাকা লাস্ট পর্যন্ত করে দিয়েছিল। কিন্তু ওই যে শেষ পর্যন্ত দেখলাম ভেতরের দিকে একটু একটু ফুটো হয়ে আছে, তার মধ্যে পোকা ধরা শাখা, যেটাকে একটু ভালো করে মেরামত করে আর কি এখানে বিক্রি করছে। তো যাই হোক, মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। শাখাগুলোর ডিজাইন টিজাইন সবই ঠিক ছিল, কিন্তু শাখাটির মধ্যে কয়েকটা সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র ছিল, যেটা আমার চোখে পড়ে গেছিলো, তাই জন্যে আর কি রেখে দিলাম। আর বুঝতে পারলাম এগুলো অনেকই কম দাম শাখাগুলো, ওনারা একটু কম প্রাইসের মধ্যে আর কি ছেড়ে দিচ্ছে। তারপর দেখছিলাম এখানে নানা রকমের সিঁদুর কৌটো রাখা রয়েছে, যেগুলো ভীষণ পছন্দ হচ্ছিলো। তারপর চোখ গিয়ে পড়লো এই যে ঘর সাজানোর জন্যে এইগুলো চোখে পড়ে গেল, তাই ভাবলাম না থাক, ওইগুলো তো পরেও নেওয়া যাবে আর আমাদের ওখানেও পাওয়া যায়। বাট এই যে মাদুর কাঠি দিয়ে তৈরি করে জিনিসগুলো যত সুন্দর দেখতে লাগছে, আর ঘরে সাজালেও কিন্তু অতটাই সুন্দর লাগবে। তাই জন্য ভাবলাম মা লক্ষ্মীর একটা ফটো ফ্রেম এরকম নিয়ে নিই, আর মা কামাখ্যা দেবীর একটা এরকম একদমই সেম সেম দুটো নিয়ে নিই। তো আমার কাছে টাকা কিন্তু সেইভাবে নেই। আর দীপ তো চলে গেছে মনকে নিয়ে এখন সেই হোটেলে যেখানে আমরা ছিলাম গতকাল রাতে।
তার কারণটা হচ্ছে মন একটু কান্নাকাটি করছিলো আর সন্ধ্যেটা হয়েই গেছে, ওর খিদেও পাচ্ছে, তাই জন্য পুজো করার পর একটু ফল প্রসাদ খেয়ে আমরা চলে গেছিলাম ভেতরের দিকে আর এই মার্কেটের মধ্যে ঘুরতে। কিন্তু ওই যে মনও কান্নাকাটি করলো, তাই ওর বাবা নিয়ে চলে গেল আর বললো তুমি দেখে শুনে চলে এসো, আর আমি ওকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো আমি একটুখানি মার্কেটটা ঘুরে দেখছি আর একটা এই যে শাড়ির দোকানে এসেছি। আর এখানে কিন্তু আসামের যে শাড়িগুলো হয় না, বেশ সুন্দর সুন্দর, সেই শাড়িগুলো এখানে বিক্রি হচ্ছিলো। একদম স্টার্টিং প্রাইস ছিল ওই 490 মতন এরকম কিছু সামথিং, ধরে নিন 500 টাকা থেকেই শুরু, আর মোটামুটি 15-20 হাজার টাকা পর্যন্ত এখানে কিন্তু আসামিয়া শাড়িগুলো ছিল। তার সঙ্গে এখানে অনেক ধরনের রয়েছে ধুতি টাইপের যেগুলো আর কি এখানে পরে ছেলেরাও, সেগুলো ছিল। আর শাড়িটা একটু বেশি ছিল অঙ্কের, তো তাই জন্য আমি শাড়িগুলো দেখছিলাম আর এই শাড়িগুলোর প্রাইস জিজ্ঞেস করছিলাম। এই শাড়িগুলোর প্রাইস ওই 800 850 থেকে স্টার্ট হচ্ছিলো, আর এর থেকে একটু কম কাজের শাড়িগুলো 500 থেকে স্টার্ট হচ্ছে, যেগুলো তোমরা চাইলে শখ মেটানোর জন্য এখান থেকে কিনে নিয়ে যেতেই পারো, মানে বেশ ভালো ছিল। আর এখন একটু আশপাশটা ঘুরে দেখছি আর দেখতে দেখতেই ভাবলাম যে এবার না বাড়ি যাওয়া যাক, কারণ মোটামুটি আমার হাতে টাকা প্রায় শেষের দিক, আর যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে, কিনতে পারবো না, লাস্টে গিয়ে মনটা খারাপ করবে, তাই জন্য আর বেশিক্ষণ থাকবো না।
अच्छा, रेड कलर का जो चूड़ी होता है कितना करके आता है? रेड कलर का वाला दो कितना करके होता है? पीस 20 रुपया करके आता है।
এইখানে কাঁচের চুড়ির দাম জিজ্ঞেস করতে মাথায় আমার হাত পড়ে গেল, মাত্র 20 টাকা একটা পিস, জোড়াও নয়। বুঝতে পারছেন কতটা ঠকাচ্ছে? লোক দেখলে এরকমভাবে ঠকালে বিজনেস আর চলবে না। তো যাই হোক, ওনাদের বিজনেস ওনারা সামলাক, আর আমি যাই বাড়ি। বাড়ি বলতে এখন তো যেতে পারবো না, রুমে যেতে হবে হোটেলে। আর সেই দিকে যাওয়ার পথে এগুলো চোখে পড়লো। এখানে অনেক তন্ত্র সাধনার দেখলাম বুক রয়েছে, বেশি নাড়াঘাটা করিনি। এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি হোটেলের দিকে।
একা একা ঘোরার মজাটাই আলাদা। একা বেরিয়েছিলাম দীপ্তকে মেয়েটাকে দিয়ে, ওর চলে এসছে হোটেলের ভেতরে, চাবিটা রয়ে গেছে আমার কাছে। আর আজকে ফার্স্ট টাইম একা এরকম করে মার্কেটে একটা অজানা রাস্তায় হাঁটছি, তাও অনেকদিন পর। ভালো লাগলো, অচেনা জায়গা, অচেনা শহর। আর একটু রাস্তা গুলিয়ে ফেলেছিলাম, তো এখানে যে রাস্তায় যে ট্রাফিক পুলিশগুলো হয় না, ওদেরকে জিজ্ঞেস করে করে আসছিলাম, এসে পড়েছি। আর এখন আপাতত দেখছি গাড়ি প্যাকিং হচ্ছে মনে হয় যতটা সম্ভব, কাল সকালে বেরোনো হবে। এই যে দুজনের বাড়ি এখন প্যাক করছে। মনো কোথায়?
ও ইয়ের কাছে, সাবনের কাছে এটা নিয়ে এটা নিয়ে যা।
এই যে আমাকে ছেড়ে চলে এসেছিলেন, একা একাই মার্কেট ঘুরলাম আজকে। আপনাদের সাথে যদি এরকম হয় একা একাই ঘুরবেন। এই যে কি দাঁড়াবো, দাঁড়িয়ে কী করবে এবার?
এখন দিয়ে কী লাভটা হবে আমার?
লাভ পরে লাভ লাভ করবে।
এখন দিয়ে আমার কী লাভটা হবে? এখন টাকাটা দিচ্ছে, যখন দরকার ছিল তখন সেই সময় পালিয়ে এসছে মেয়েটাকে নিয়ে, কাঁদছিল বলে পুজো দিয়ে।
আমাকে ছিল না, বললাম তো।
আর সেভাবে কিছু কেনা হলো না, কারণ পুজো দেওয়ার সময় আমার কি হয়েছিল, আমার কাছে টাকা ছিল খুচরো, ওখানে মোটামুটি কিছু কিন্নরই ছিলেন তো সেখানে দেওয়া দেওয়া করেছি টাকাগুলো। তারপর হচ্ছে ওখান থেকে আবার ঠাকুরের মন্দির ওখানে 500 500 করে দুবার গেছে। তা আমার কাছে যেটুকু টাকা ছিল সেটা সব শেষের দিকে, তো শেষের দিকে টাকাগুলো একবারে আমার কাছে মাত্র পড়েছিল 1000 টাকা। 1000 টাকা কি শপিং করবো, কিছু করার নেই, তাই জন্য বেরিয়ে চলে আসলাম মার্কেট থেকে। আর হালকা ফুলকা শপিং করেছি, যেটা আমার কাছে টাকা ছিল তার মধ্যেই করেছি। আর সত্যি কথা বলতে এখানে মার্কেটের যা অবস্থা, আমাদের ওখানে একই জিনিসই পাওয়া যায়, এখানে সেই একই জিনিসই পাওয়া যাচ্ছে, শুধু একটু কম বেশি এখানকার যা লোকালের যা হাতের কাজগুলো আছে, এখানকার মানুষের যে হাতের কাজ করেন আর কি তৈরি করেন, তো সেইগুলো শুধু আলাদা, বাদ বাকি আমাদের ওখানকার মতনই সব কিছু। তো ভাবলাম কিনে কী করবো, বেকার বেকার দু একটা জিনিস পছন্দ হলো সেগুলো কিনে নিয়ে এসেছি। আর এখন দীপ্ত আমাকে দিচ্ছে টাকা, তা ভাবুন তাহলে আমার অবস্থাটা কী, এখন দিয়ে কী হবে, কিছু করার নেই। তো চলুন মনে কী করছে আপনার সাথে দেখা করে এসে পড়েছি। হ্যাঁ, যাবো উপরে রুমে, নিচের রুম, এই যে আমি যাবো সেই ওপরের রুমে, কিন্তু এখন এসেছি এই রুমে, চিন্তা নেই। আপনি কি করছেন?
আমাকে ফোন খেললে কিনে দেয় না, ফোন খেলনা।
আমি জানতাম তো তোর বা
ফোন খেললে কিনে দেয় না রানী, ভালো লাগিছে না। ফোন খেললে কিনে নে ফোন খেলনা।
আন্টি এখন ওকে একটু আমাকে এখন টাকা দিচ্ছে
রানী ফোন খেলনা বাবাই আমার জন্য কিনে দেয়নি, আমার জন্য ফোন খেললে কিনে দেয়নি।
না, এই যে এখন টাকা দিচ্ছে।
এখন বাজছে প্রায় ধরে নিই 9:30। ফ্রেশ হয়ে নিয়েছি, এসছিলাম রুমের সামনেটা কিছুক্ষণ বসছিলাম, আর সন্ধ্যের একটু স্ন্যাক্স খেয়েছিলাম, ব্যাস ওইটুকুনি। একটা চেয়ার নিয়ে রুমের বাইরেটা বসে আছি, মনে রুমের ভেতরে খেলা করছে। আর বাইরেটা দেখছেন কতটা সুন্দর লাগছে, আর তার সঙ্গে ঝিঝি পাখার ডাক আসছে। দাঁড়ান আপনাদের সঙ্গে একটু শেয়ার করি সেটাও। রাত এখন হচ্ছে প্রায় 10:10, আর ওপরে অনেকক্ষণ টাইম কাটানোর পর চলে এসেছি এখন নিচে ওই বুফেতে, যেখানে খাওয়া দাওয়া এখন কিন্তু মোটামুটি গরম গরম রেডি হয়েই রয়েছে এখানে। আর একটু আগে আসলে ভালো হতো, বাট ওই যে ভাবলাম রাত্রে যখন একটু দেরি করে খেয়ে দিয়ে শোবো, তাহলে দেরি করেই আর কি এখানে আসবো। তো এসে দেখছি এখানে মোটামুটি অনেক কিছু আয়োজন রয়েছে, তড়কা রয়েছে, রাতে কিন্তু রাইস আলু ভাজা সব কিছুই ছিল। আর এখানে রুটি দিয়ে খাওয়ার জন্য চানা রয়েছে, চানা মশলা রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছি আলু পোস্ত, যেটা ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে।
আর সামনে এগিয়ে চলুন দেখি আর কি আছে। মোটামুটি আজকে দেখলাম ফুল কিন্তু সব কিছুই রয়েছে। আর এই যে পনির মশালা বা পনির বলতে পারেন মটর পনির, তো বেশ ভালো লাগছে। আর দেখতে যখন ভালো লাগছে খেতে নিশ্চয়ই ভালোই হবে। আর কালকের মতন কিন্তু এখানে আলু ভাজা রয়েছে, আর ড্রাই ড্রাই। আর এখানে রয়েছে সিমাই, আর সিমাই নিয়েছে এখন ওই যে দিদি রয়েছে, দিদি এখন নিচ্ছে খাওয়া দাওয়া করবে বলে। আর এখানে এখন আমি নেব নুডলস, যেটা আমার ভীষণ প্রিয় আর আমার মনেরও। তো নুডলসটা এখন নেবো বলে হাত দিচ্ছিলাম আর কি, আর পাশে ওই যে দিদি রয়েছে ওর প্লেটটা আটকে গেছিলো। তো এখানে মনও দেখেই বলছে মা আগে এটা নাও, মা আগে এটা নাও। আর ও তো নুডলস খেতে খুব ভালোবাসে, তাই জন্য ভাবলাম দুজনেই রাত্রে নুডলস খেয়ে নিই। আর ভাত তো কালকে পাবোই। দীপ্ত বললো এখান থেকে আর একটু যাওয়া পথে ভাত তুমি কিন্তু দুপুরবেলা খেতে পারবে, অসুবিধা হবে না, এখনও সেরকম জায়গায় এসে পৌঁছায়নি। তো মোটামুটি রাতের জন্য আর ভাত ফাত কিছু খেলাম না, ওই যে মনও বললো নুডলস খাবে, তাই জন্য নুডলস নিয়েছি। আর চানা মশলা নিয়েছিলাম, একটু আলু ফ্রাই করা ছিল সেই আলু ফ্রাই আর মাটার পনির। তো এইগুলো দিয়ে আমার হয়ে গেছে। আর ভেবেছিলাম একটু সিমুই নেবো, তো সিমুই নিয়েছিলাম। তো মোটামুটি এইগুলোই আজকে নিয়েছি, আর কিছু নিই না। আর মনও আমি দুজনে এটাই খাবো রাত্রিবেলা। রাতে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর ব্যাগ পুরোপুরি প্যাকিং করা হয়ে গেছে, শুধু সকালবেলা উঠবো আর রেডি হয়ে বেরাবো, সেইটুকুনিরই অপেক্ষা। আর রাত্রিটুকু বাকি, এই কয়েক ঘন্টা একটু শান্তি করে ঘুমিয়ে নিই। আর সকাল সকাল আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড তার সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশনগুলি আপনাদের ফোনের স্ক্রিনে আগে গিয়ে পৌঁছায়। এখন প্রায় 10:30 বাজছে, রাতের খাওয়া দাওয়াটা ছটপট করে সেরে নিই। সকাল সকাল উঠতেও হবে আর বেরাতে হবে অন্য একটি জায়গায় যাওয়ার জন্যে। তার ব্লগটা কাল সকাল সকালই দেখতে পারবেন। আর এখন আমার মন ও সোনা আমার সঙ্গে খেয়ে নিচ্ছে। বন্ধুরা আজকের মতন আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Bye bye. ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।